বন্ধুরা, আজকে একটি বাড়ি করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়, সেই ভুল ত্রুটির কিছু অংশ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো সেটি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবার এক হাজির হলাম একটি নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমি আপনাদের সামনে শেয়ার করব আমার বাড়ির তৃতীয় ব্লগ। আমি এখন আমার বাড়ির স্বপ্নের বাড়ি অনেক কষ্ট করে করছি, অনেক ঝুট ঝামেলায় পড়তেছি, তো সেটুকুই কিছুটা আপনাদের সামনে শেয়ার করছি। এর আগে বলেছিলাম যে একটি ভালো ইঞ্জিনিয়ার ডিজাইন যেরকম দরকার, তেমনি সুপারভিশনেরও দরকার। তা না হলে একটি ভালো বিল্ডিং বা স্বপ্নের বাড়ি গঠন করাটা অনেক কঠিন হয়ে যায়। তো সেই ধারাবাহিকতায় আজকের তৃতীয় ব্লগ আমি আপনাদের সামনে শেয়ার করছি। এটি হলো আমার বাড়ির সামনের দিক। এখান থেকে পঁয়ত্রিশ ফিট রাস্তা আছে। এখানে একটি ফ্যাক্টরি আছে, চতুর্দিকে বাড়ির অবস্থাটা দেখতেই পাচ্ছেন। আমার তো খুব ভালো লাগে, সেজন্যই আর কি এখানে বাড়িটা করা। বাকিটা আপনারা বলবেন কেমন হয়েছে। এই বাড়ির কিছু কিছু বেশ কিছু প্রবলেম, তার মধ্যে একটি প্রবলেম দেখুন, উপরে চালটা করেছে। এটা একজনকে আমি কন্ট্রাক্টে দিয়েছিলাম, তার বুদ্ধিমত্তাটা একটু দেখুন। আমি আসলে চাকরি করি, সব সময় দিতে পারবো না, পারিনি। অনেকে বলতে পারেন যে আপনি একজন ইঞ্জিনিয়ার হয়ে কেন আরেকজনকে কন্ট্রাক্ট দিয়েছিলেন। এটা আমার বাসা থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে এটি অবস্থিত। তো সেখানে আসলে আমি আস আমার কাজের ব্যস্ততার কারণে আমি সবসময় করতে পারবো না বিধায় তাকে দিয়েছিলাম, কিন্তু সে আমাকে এবং পরবর্তীতে যখন সে এই কাজটি করে তখন তাকে বারে বারে বলা হয়েছিল যে সে এটা যেন ঠিক করে দেয়। সে বলেছিল যে আমাকে এটা করে দিবে, কিন্তু বাট আলটিমেটলি কিছু করে দেয়নি। এখন সে কাজ থেকে বিরত নিয়েছে এবং কাজটিকে আমাকেই এখন দেখে করতে হচ্ছে। তো এটার সলিউশন করা যাবে। এখানে একটি জানালা করেছিল, একটি জানালা, একটি রুমের দুটি জানালা থাকলে সবচেয়ে বেশি বেটার হয়। তো উনি এখানে জানালা করেছিল, আমি তাকে মিনিমাম বলেছিলাম চার ফিট জানালা করতে দুটি রুমের। তো এখানে বিভিন্ন কারণে এখানে চার ফিট করা যেত, দুই ফিট করে রেখেছিল। এটাকে কেটে আমি এখন আবার তিন ফিট করেছি, তিন ফিট বাই সাড়ে চার চার ফিট একটি জানালা। সাধারণত বারান্দার চৌকাঠগুলো বা বারান্দার পাল্লাগুলো বাইরের দিকে খোলে। তো উনি এখানে যে কাজটি করেছিল, উনি এটাকে উল্টা করে চৌকাঠ লাগিয়ে ফেলছিল। প্লাস এখানে দেখেন, মানে আমার কাজের দক্ষতা এখানে কাজগুলো দেখলে বোঝা যায়। তো এটার দুটো বারান্দা, এখানে গ্রিলগুলো না লাগিয়ে সে প্লাস্টার করেছিল। যাই হোক, সেটাও এখন আমি গ্রিল লাগিয়ে কাজ করব। আর এখানে বেশ ছোটোখাটো অনেক কিছু প্রবলেম আছে, উপরে সিলিং হবে। তো আলটিমেটলি একটু কমের মধ্যে করতে চেয়েছিলাম, তো করছিও, দেখি কতটুকু পারা যায়, আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটি স্লাইডিং হবে, এটা আমার লিভিং এসি। উপরে বেশ কিছু কাজ আছে, উপরে প্লাস্টার করতে হবে, এগুলো হোলগুলো বন্ধ করতে হবে। এটা আমার আরেকটি বেডরুম, এই দরজাটাও ভুল করেছিল, তো সেটাও খোলা হয়েছে। তো ছোটোখাটো অনেক কিছুই আছে। এখানে রেলিংয়ের কাজটা বাদ রয়ে গেছে, উনি কাজ করে এগুলোর মধ্যে কোনো রেড অক্সাইড মারেনি বা কাজ করা সে করে রাখেনি, সেই জন্য সব জং ধরে যাচ্ছে, উপরের জিনিসপত্রগুলো জং ধরে যাচ্ছে। এটা হলো আমার বাড়ির পিছনের ভিউ। বারান্দায় দাঁড়ালে অপরূপ বাতাস, ঠান্ডা। এটা দিয়ে আমি এখন নেমে যাচ্ছি, এটা আমার নিচে নামার রাস্তা। যেরকম চেয়েছিলাম আসলে নিচে আর একটু সময় দিতে পারলে ভালো হতো, যে সেটা পাইনি, সেটাই আমার আসলে সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এখানে কিচেন স্ল্যাব করব।
তো এই ছিল আজকের কিছু ভুল ত্রুটি নিয়ে আমার বাড়ির গল্প। তো আগামীতে আরও কিছু গল্প থাকবে, আস্তে আস্তে সবই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।